আমি আর আমার টিমমেট একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দেই। র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দেওয়ার পরে হালকা পাতলা কিছু লুট করে নেই। এনিমি মারতে হলে তো ভাই লুট করা লাগবে, তো আমরা সেটাই করতেছি, লুট করতেছি। লুট করে দেওয়ার পর ভাই এনিমির উপরে একটু হালকা রাশ করবো। রোপটা খুলিয়ে ভাই দেখি কিছু কী পাওয়া যায়। ওরে ভাই একটা এনিমি এখানে, ওরে আমি নক করে দিই হেডশট দিয়ে। হেডশট দিয়ে নক করে দেওয়ার পর হালকা কিছু লুট করলাম। আর ভাই এখানে তো ভাই এম ফোরটি, ওরে ভাই মারাত্মক লেভেলের এম ফোরটি পাইছি। গিয়া পিকের ভিতরে এম ফোরটি পাইছি। এখন ভাই একটু রাশ হবে, হালকা কিছু লুট করার পর একটু রাশ দেবো পিকের ভিতরে। পিকের ভিতরে তো ভাই সবসময় এনিমি দেখেনি তো ভাই, আপনারা খেলেন, আপনারা তো জানি জানেনই যে সবসময় কত এনিমি থাকে পিকের ভিতরে। আমরা নামার সাথে ভাই আমাদের টিমমেটটা কিন্তু ভাই নক করে দিয়েছে, আমি কিন্তু ভাই একাই আছি। এ রে ভাই ফুল ড্যামেজ ভাই, ফুল ড্যামেজ। আরে ভাই কই থেকে মারে ভাই, কই থেকে মারে? আয় সোজা আয়, আয় আয় সোজা আয়, নোবরে সোজা আয়, সোজা আয়। কিল্লা তুলে নিয়েই ভাই, এখন কিল্লা সামনে তুলমু। কিল্লা তোলার পরে ভাই আমার টোকন খুললে আমার ম্যান্ডার রিভাইভ দেবো। কী রে ভাই কই থেকে এত এনিমি আসে, এত এনিমি ভাই কই থেকে আসে এগুলো এনিমি ভাই, আমি বুঝতেছি না। কি রে ভাই মারিস না রে ভাই। আরে ভাই কতগুলো এনিমি এখানে ভাই, কতগুলো এনিমি, আমি একা ভাই কীভাবে পারবো? আরে ভাই পেছন দিয়ে ফির মারতেছে ভাই, কি এত এনিমির সাথে আমি কেমনে কি করবো ভাই, আমি তো ফির একা ভাই, কেমনে কি কেমনে কি ভাই। আরে ফুল ড্যামেজ দিয়ে দিছে আমারে ভাই, আমিও দিছি। আর রে পেছন দিয়ে মাইরা দিছে।